নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাস কেমন যাবে, জুন মাসে চার চারটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে, জুন মাসে বৃশ্চিক রাশিকে কোন কোন দিক দিয়ে সতর্ক থাকতে হবে, জুন মাসে কোন কোন দিক দিয়ে বৃশ্চিক রাশি বিরাট সাফল্যের মুখ দেখতে চলেছে, তাদের জীবনে আসতে চলেছে বিরাট সমৃদ্ধি যোগ, তা এই ভিডিওয় আমি বিস্তারিত জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আমি এখানে একটি রাশিচক্র অঙ্কন করেছি। এখানে 12টি রাশি আছে। এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটা হচ্ছে সিংহ রাশি, এটা হচ্ছে কন্যা রাশি, এটা হচ্ছে তুলা রাশি, এটা হচ্ছে বৃশ্চিক রাশি, এটা হচ্ছে ধনু রাশি, এটা হচ্ছে মকর রাশি, এটা হচ্ছে কুম্ভ রাশি, এটা হচ্ছে মীন রাশি। এবার আমি প্রথমে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, যেহেতু আমি ভিডিওটি বানাচ্ছি তাদের জীবনে কেমন যাবে জুন মাস, তাই বৃশ্চিক রাশিতে আমি বৃশ্চিক রাশি কথাটি লিখে নিলাম। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগত জুন মাস কেমন যাবে, আগত জুন মাস তাদের কোন কোন দিক দিয়ে বিরাট সৌভাগ্য আসবে সেটি আমি জানাবো। প্রথমে বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে গ্রহ গোচর পাওয়া যাচ্ছে তা চতুর্থ স্থানে অবস্থান করছে শনি, পঞ্চমে রাহু অবস্থান করছে, কারণ মঙ্গল 1 জুন বিকাল 4টেতে প্রবেশ করছে মেষে স্বরাশিতে অতি শক্তিশালী হয়ে। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে 1 জুন থেকেই জুন মাস সমৃদ্ধির নতুন মাত্রা পাবে, কারণ মঙ্গলের কারকতার ওপর বৃশ্চিক রাশির শুভ অশুভ নির্ভর করে। কারণ মঙ্গল হচ্ছে বৃশ্চিক রাশির মালিক, বৃশ্চিক রাশির পিতা, বৃশ্চিক রাশির প্রভু। সেই মঙ্গল যেহেতু রাহুর সঙ্গ ত্যাগ করে 1 জুন বিকাল 4টের সময় প্রবেশ করছে তার স্বরাশি মেষ রাশিতে, তাই বৃশ্চিক রাশির কাছে 1 জুন থেকেই বিরাট সৌভাগ্য শুরু হবে। এছাড়াও বুধ 31শে মেই চলে যাবে বৃষ রাশিতে, আর 14ই জুন পর্যন্ত থাকবে বৃষ রাশিতে। আর 14ই জুনের পর রাত্রি 11:30টায় বুধ চলে আসবে মিথুনে, আর এই বুধই 29শে জুন চলে আসবে কর্কটে। সুতরাং বুধের প্রথমে অবস্থান সপ্তমে, তারপর অষ্টমে, তারপর নবমে বৃশ্চিক রাশিকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও যে গ্রহ বৃশ্চিক রাশিকে জুন মাসে আরও সমৃদ্ধি দেবে সেটি হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। কারণ শুক্রের শুভ মালব্য যোগ 12ই জুন পর্যন্ত তৈরি থাকবে বৃশ্চিক রাশির সপ্তম স্থানে এবং শুক্রের দৃষ্টি থাকবে বৃশ্চিক রাশির ওপর 12ই জুন পর্যন্ত, যা অতি শুভ। 12ই জুনের পর শুক্র চলে যাবে অষ্টমে 12ই জুন, যা বৃশ্চিক রাশির কাছে অতি সৌভাগ্যের। এছাড়া জুন মাসে বৃশ্চিক রাশির সপ্তমে 6ই জুন এক মহাজাগতিক ঘটনা ঘটবে। পঞ্চগ্রহী ষষ্ঠগ্রহী রাজযোগ তৈরি হবে, অর্থাৎ বৃহস্পতি, রবি, শুক্র, বুধ, সাথে প্রবেশ করবে চন্দ্র, তৈরি হবে পঞ্চগ্রহী রাজযোগ 6ই জুন, যা বিরল থেকে বিরলতম। কারণ দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য, রাজকুমার বুধ, শক্তির রাজা সূর্য, এছাড়া চন্দ্রের এই যে পাঁচটি গ্রহ একত্রে বৃশ্চিক রাশির সপ্তমে অবস্থান 6ই জুন বিরাট সমৃদ্ধি আসবে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা বিরাট সৌভাগ্য আছে যে আপনার জীবনে রবির শুভ অবস্থান, সপ্তমে রবি থাকবে প্রথমে আপনার 15ই জুন পর্যন্ত, 15ই জুনের পর অষ্টমে রবি চলে যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যা অতি সতী সৌভাগ্যের হবে। এছাড়াও আরও একটি গ্রহ বৃশ্চিক রাশিকে বিরাট সমৃদ্ধি প্রদান করবে, তা হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতির উদয় ঘটবে 3রা জুন ভোর 4:20 এবং বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশির একাদশে, অর্থাৎ কন্যা রাশিতে। এতে বৃহস্পতির দৃষ্টিতে কেতু থাকায় বিরাট ফাটকা যোগ আসছে বৃশ্চিক রাশির জীবনে জুন মাসে। এছাড়া বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশিতে, সারা মাস থাকবে, যাতে বৃশ্চিক রাশির রোগ ব্যাধি মুক্তি হবে, কর্মে উন্নতি হবে, যোগ্য হিসাবে প্রমাণিত হবে, সকলের কাছে তাদের কর্ম প্রশংসিত হবে। এছাড়া বৃশ্চিক রাশির তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পতিত হওয়ায় অবশ্যই বৃশ্চিক রাশিরা সাহস বৃদ্ধি পাবে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশিদের জীবনে জুন মাস কোন কোন দিক দিয়ে মহা সৌভাগ্য বয়ে আনছে। প্রথম আসি কর্ম। কর্মজীবন অর্থাৎ বৃশ্চিক রাশিকে যদি 1 নম্বর ধরা হয়, 1 2 3 4 5 6 7 8 9 10, দশম স্থান অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির অধিপতিকে রবি। রবি কোথায় অবস্থান করছে? দশমে। দশমে রবি অবস্থান করছে 15ই জুন পর্যন্ত। 15ই জুনের পর রবি চলে আসবে একাদশে, অর্থাৎ দশম অবস্থান করছে সপ্তমে এবং সিংহ রাশির অধিপতি রবি, রবি আছে প্রথমে বৃষ রাশিতে, তারপরে চলে আসবে মিথুন রাশিতে। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথমে রবি থাকবে সপ্তমে, তারপর রবি চলে আসবে অষ্টমে। 15ই জুন পর্যন্ত রবির শুভ আশীর্বাদ বৃশ্চিক রাশিরা পাবেই, কারণ রবি যেহেতু তাদের কর্মের অধিপতি, কর্মপতি দশমে অবস্থান, কর্মপতি সৌভাগ্যমূলক অবস্থান যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এবং কর্মপতি সপ্তমে অবস্থান করার ফলে বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে, কারণ রবির সরাসরি দৃষ্টি থাকবে বৃশ্চিক রাশির ওপর। দশমপতি সপ্তমে অবস্থান করায় বৃহস্পতির সঙ্গে, বুধের সঙ্গে, শুক্রের সঙ্গে থাকায় বৃশ্চিক রাশির কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসবে। তবে 15ই জুনের পর রবি অষ্টমে প্রবেশ, আরও সৌভাগ্য বাড়বে, কারণ রবি আপনার জীবনে কর্মের মালিক, আপনাকে প্রভূত কর্ম দেবে। তাই বৃশ্চিক রাশি যারা চাকরি খুঁজছে তাদের আমি বলবো, 1 জুনের পর থেকে রবি আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। 1 জুনের পর থেকে 15ই জুন পর্যন্ত আপনি নিশ্চিত ভালো চাকরি পাবেন, চাকরিতে প্রমোশন হবে, আর 15ই জুনের পর থেকে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। এছাড়াও আরও একটি গ্রহ যা কর্ম ছাড়াও আর্থিক দিক দিয়ে চরম উন্নতি লক্ষ্য করবে বৃশ্চিক রাশি, কারণ মঙ্গল 1 জুন থেকে তার স্বরাশি মেষে অবস্থান করবে এবং বৃশ্চিক রাশিতে বিশেষ করে মঙ্গলের চতুর্থ দৃষ্টি 1 2 3 4 চতুর্থ দৃষ্টি বৃশ্চিক রাশির নবমে থাকায় এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি বৃশ্চিক রাশিতে থাকায় বিশেষভাবে বৃশ্চিক রাশি সমৃদ্ধশালী হবে, কারণ মঙ্গল মেষ রাশিতে অবস্থান করে তার অষ্টম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপর থাকায় আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে বৃশ্চিক রাশি। মঙ্গলের কারকতার ওপর যেহেতু বৃশ্চিক রাশির কারকতা নির্ভর করে, তাই মঙ্গল বৃশ্চিক রাশিকে রাজ সিংহাসনে বসাবে, মঙ্গল বৃশ্চিক রাশিকে রাজা করে দেবে। এছাড়াও আরও একটি গ্রহ বৃশ্চিক রাশিকে শিক্ষাক্ষেত্রে বিরাট সাফল্য দেবে। বৃশ্চিক রাশির বিদ্যার্থী শিক্ষার্থীরা যথেষ্ট সৌভাগ্য পাবে, সেটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির শুভ অবস্থান এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপর থাকায় বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে। এরা বিদ্যায় নিজেদের নাম অবশ্যই সুনাম অর্জন করবে, এদের রেজাল্ট ভালো হবে। যাদের বিদ্যায় অমনোযোগ আছে তারা নিশ্চিত বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবে।
এছাড়া আপনার ভাতা ভগিনীদের সম্পর্কের ক্ষেত্রে সৌভাগ্য আসবে, কেননা মঙ্গল হচ্ছে ভাতা ভগিনীকারক গ্রহ। সেই মঙ্গল পুরো মাস ভোর শক্তিশালীভাবে থাকায় ভাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, এদের সঙ্গে আপনার মেলামেশা ভালো হবে বা এদের দ্বারা আপনার উন্নতি হবে বা আপনার দ্বারা এদের উন্নতি হবে। এছাড়াও মঙ্গল যেহেতু জায়গা জমি সম্পত্তিকারক গ্রহ, তাই জায়গা জমি বিশেষ করে আপনার পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। পৈতৃক সম্পত্তির ওপর আপনি নিজের কদর বাড়াতে পারবেন। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে বৃশ্চিক রাশি। এছাড়া আপনার পিতা মাতার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, কারণ 15ই জুন পর্যন্ত রবি সপ্তমে শুভভাবে থাকায় এবং 15ই জুনের পর রবি মিত্র ক্ষেত্রে অষ্টমে প্রবেশ করায় কোনো অসুবিধে নেই পিতার বা পিতৃস্থানীয়দের ক্ষেত্রে। তবে বুধ আপনার ক্ষেত্রে শত্রুক্ষেত্রে 29শে জুন প্রবেশ করায় মাসের শেষ প্রান্তে আপনার কিছুটা হলেও অস্থিরতা আসতে পারে, বুদ্ধি বিভ্রম হতে পারে, বুদ্ধি বিভ্রমে আপনি ভুল করে ফেলতে পারেন। তাই মাসের শেষ দিকে আপনি বিশেষ সাবধানে থাকবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার ক্ষেত্রে যেটি সবচেয়ে বড় বলার বড় কথা তা হচ্ছে দুর্ঘটনা। আপনার দুর্ঘটনা যোগের সম্পূর্ণ সমাপ্তি ঘটল, কারণ রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ জুন মাসে আর থাকবে না, তাই আপনার দুর্ঘটনা যোগ থাকবে না। আপনি নিশ্চিতভাবে সুখে শান্তিতে গাড়ি চালাতে পারবেন বা গৃহের মধ্যে আপনার দুর্ঘটনা যোগ সেভাবে থাকবে না। এছাড়া বলবো এই মাসে যে লক্ষ্মীনারায়ণ যোগ বুধ এবং শুক্রের যা প্রথমে থাকবে 12ই জুন পর্যন্ত, তারপরে আবার পুনরায় 14ই জুন থেকে শুরু হবে মিথুন রাশিতে। এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিরাট সৌভাগ্য। শুধু অর্থ, কর্ম, বিদ্যা, গুরুজনদের শরীর স্বাস্থ্য নয়, লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার স্বগৃহ লাভ হবে, আপনার জায়গা জমি সম্পত্তি লাভ হবে, আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণ করতেই পারবেন বৃশ্চিক রাশি। তবে কথা বলা যায় যে বৃশ্চিক রাশি আপনি একটি ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতেই হবে, কারণ আপনার চতুর্থে শনির অবস্থান। এই শনি কিন্তু আপনার ধাইয়া ধাইয়া প্রভাব দিচ্ছে এবং শনি তৃতীয় দৃষ্টি পড়বে মঙ্গলের ওপর, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দৃষ্টি পড়বে আপনার দশম স্থানে এবং দশম দৃষ্টি পড়বে আপনার বৃশ্চিক রাশির ওপর। তাই সেদিক দিয়ে আপনি সাবধানে থাকবেন। শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের ওপর এবং শনির সপ্তম দৃষ্টি আপনার দশম স্থানে এবং শনির দশম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপর থাকায় আপনার শরীর স্বাস্থ্যের ওপর শনি বিশেষভাবে প্রভাব দেবে। রাহু মঙ্গলের ছন্ন ছাড়ার যোগ চলে গেলেও শনি আপনাকে দুর্ঘটনা কারও কিছুটা হতেই পারে, কারণ শনি তৃতীয় দৃষ্টিতে থাকবে মঙ্গল।
তাই আপনি বিশেষভাবে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা, শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা জপ করবেন। পারলে আপনি পুরুষেরা ডান হাতের অনামিকা আঙুল, অনামিকা আঙুল, এই অনামিকা আঙুল বলা হয় এই আঙুলকে, অনামিকা আঙুলে আপনি বিশেষভাবে আপনি একটি লাল পলা পুরুষেরা পরবেন এবং মহিলারা বাম হাতের অনামিকা আঙুলে লাল পলা বা তামার আংটি পরতেই পারেন। এতে মঙ্গল আরও স্ট্রং হবে। এছাড়া শনির প্রতিকারার্থে আপনি বড় বাবার মন্দিরে ধূপবাতি চড়াতে পারেন, শনিবার দিন নিরামিষ ভোজন করতে পারেন। গরিব মানুষের মধ্যে কালো ছাতা, কালো জুতো, কালো তিল তেল বিতরণ করতেই পারেন। শনি মন্দিরে তিলের তেল আপনি অর্পণ করতেই পারেন, এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া শনিদেবকে সন্তুষ্ট করতে আপনি বিশেষভাবে শনিবার দিন জলের স্রোতে কালো তিল ভাসিয়ে দিতেই পারেন। এছাড়া বলবো যে বৃশ্চিক রাশি শুধুমাত্র জুন মাসে শনির ধাইয়া এটাই আপনাকে কিছুটা ট্রাবল দিতে পারে, না হলে অন্য কোনো গ্রহ আপনাকে ট্রাবল দেবে না। তবে 29শে জুনের পর বুধ শত্রুক্ষেত্রে প্রবেশ করায় এবং বুধ আপনার ক্ষেত্রে একাদশপতি দ্বাদশে আসায় এবং আপনার এক্ষেত্রে আপনাকে বিশেষভাবে কিছুটা অস্থির পরিস্থিতির মধ্যে রাখতে পারে, কারণ একাদশপতি শত্রুক্ষেত্রে আসায়, অষ্টমপতি শত্রুক্ষেত্রে আসায় বুধের এই আগমন 29শে জুনের পর থেকে কিছুটা সতর্ক থাকবে। 1 জুন থেকে 29শে জুন পর্যন্ত শুধু শনির অশুভ প্রভাব থাকবে। তাই বৃশ্চিক রাশি, যদি ভিডিওটা ভালো লাগে এই রাশিফলটা আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। জুন মাস আপনার কাছে নো ডাউট খুব ভালো মাস হবে, আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন। কর্ম, অর্থ, বিদ্যা সব ক্ষেত্রেই স্বাভাবিক উন্নতি আছে, বিশেষ করে মঙ্গল পজিটিভ হয়ে যাচ্ছে, যা সত্যি সৌভাগ্যের। তবে শনিবার দিন বিশেষ সাবধানে থাকবেন, কারণ শনি মঙ্গলের অশুভ যোগ আছে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন এবং আপনি বিশেষভাবে নিজেকে সেফ রাখুন। এটুকু জানিয়ে রাশিফলটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।